আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো চলে আসছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হলো তাল, দুই গাছের তাল রস কাটি। শুনেছেন আপনারা, দেখেছেন যে তাল হলো দুই প্রকারের তাল রস গাছে তাল হয়, মানে জৈট তাল গাছে তাল হয় মানে রস হয়, আর তালুরা গাছ থেকে রস পাড়া যায়। তো আজকে আপনাদের দেখাবো দুই গাছে কীরকম কী রস হয়, মানে কোন গাছের রস স্বাদই বেশি, কোন গাছের রস বেশি ভালো হয়, কোন গাছের রস কীরকম হয়, সেটা আজকে আপনাদের দেখাবো। তো আমি আজকে দুইটাই উঠবো উঠবো গাছে। তো আগে তো যেদিন সবসময় ছোটো ভাই আর কি একটা কাটে, আমি একটা কাটি, তো কিন্তু আজকে দুইটাই কাটবো আমি একা, কারণ আজকে আপনাদের আমি দেখাইবো যে কীভাবে কোনটা মানে কীরকম কোনটা কিসের রস এবং স্বাদ কোনটার বেশি বেশি স্বাদই হয়, তো সেটা আজকে আপনাদের বলবো। তো আসুন গাছ থেকে আগে পাড়ি রস, তারপরে আপনাদেরকে দেখাই। তো আলহামদুলিল্লাহ এই দেখতেছেন রস। তো এই যে এটা হলো দুইটো গাছ, এটাও দুটো গাছ, এটা তালালা গাছ না। তো এই দুইটা থেকে আমার ছোটো ভাই পাড়া কমপ্লিট করে দিছে, মানে পেরে ফেলেছে। তো আর একটা গাছ আছে, এই যে একটা হলো তালু গাছ, এই যে কাটতেছে দেখুন, ওই দেখুন ওই যে আমার ছোটো ভাই আছে, এটা এই একটা লগন তালু গাছ, তো একটা লগন কাটতেছে লগন তালু গাছ। আর সব মানে আর আমি উঠেছিলাম ওই যে ওইটাই, ওইটা থেকে আমি নেমে আসছি পেরে। তো ছোটো ভাই একটা আগে এসেছিলো, এখানে আর ওই দুই গাছ পেরে এই একটা গাছ, এই একটা গাছে মানে ও আজকে মানে আমার থেকে ফার্স্ট, আমি একটু অন্য জায়গায় ছিলাম, তো এখানে সেখান থেকে আসতে আসতে আমার একটু লেট হয়েছে। তো ওই তাইলু গাছ হলো একটা, ওই একটাই কাটি তার তালু গাছ, আর এই যে লগন আপনার দুটো গাছ, এটাই উঠেছিলাম আমি। তো মোট মার আর কি চার চারটা গাছ পাটি, ওই দেখতেছেন একটা পেড়ে এনেছি, আর আবার আর একটা আছে গাছে। তো এই দেখুন এই যে রস, তো রসের ভালো মন্দ বুঝবেন কিভাবে সেটা আপনাদের আপনাদের দেখাই আজকে। এই দেখতেছেন এই রসটা একটু খারাপ, মানে একেবারে যে নষ্ট হয়ে গেছে তা না, কিন্তু এটা একটু খারাপ। আর এই দেখুন এই যে রস, মানে বলতে গেলে এটা এখন পুরো পেট্রোল কালার, দেখছেন এই যে এটা পুরো করলাম পেট্রোল কালার। এই দেখুন আমি আপনাদের সূর্যের দিকে ধরে দেখে আর আরেকটা জিনিস, আপনারা তো তাল রস বর্তমানে আর কি ভেজালের গুণে অনেকেই ভেজাল মিশে সব কিছুতেই। তো আপনাদের এই দেখুন কিছু একটা জিনিস দেখাই, সূর্যের দিকে এই দেখতে পাচ্ছেন এক প্রকারের পেট্রোল কালার, আর এই যে নষ্টটা, এটা দেখছেন হালকা সাদা সাদা, মানে একই গাছের রস সাদা সাদা। এই যে দেখুন এটাই পারছে, এটা নষ্ট রস নাই, দেখতেছেন এটা পুরো, মানে এটা সাদা তো এখানে এটা বেশি দেখা যাচ্ছে, এটা নিলে তাও এই যে হালকা পেট্রোল কালার ঠিক পাওয়া যাচ্ছে, দেখছেন পুরো পেট্রোল কালার। এই পেট্রোল কালার দেখলে বুঝবেন যে এই রসগুলো একেবারে ফ্রেশ রস, একেবারে ফ্রেশ। আর এই যেগুলো একটু সাদা হয়ে যায়, দেখতেছেন এই যে হালকা পরিমাণ সাদা হয়ে যায়, দেখতেছেন সাদা, এটার এই যে এটা মানে রস এখন এই লগন ভালো আর মন্দ, এই লগন পার্থক্য। তবে রাস্তাঘাটে আপনারা যেটা খান এরকম সাদাটা লগন হালকা ঘোলায় গেছে, এই রসটা একটু নষ্ট হয়েছে একটু, মানে অতটা খারাপ না একেবারে, মানে একেবারে নষ্ট হয়ে গেছে সেটা না, কিন্তু এটা একটু খারাপ হয়ে গেছে। আর এই রসটা একেবারে ফ্রেশ, মানে একেবারে ভালো রস আছে এটা, তা তো দেখে বুঝতে পারতেছেন এই লগন রসের পার্থক্য। তো এটাই। আর আপনাদের এখন টেস্ট করব খেয়ে, আগে পরে খেয়েছি সেটা আপনাদের আজকে বলি। এই যে জৈটু গাছ, জৈটু গাছের রস, এই জৈটু গাছের রস একটু মিষ্টি বেশি হয় তালু গাছের থেকে, তালু রসের থেকে জৈটু গাছের রস একটু মিষ্টি বেশি হয়, কিন্তু আবার জৈটু গাছের থেকে তালু রসে রস বেশি হয় তার তালু গাছে। এই লগন তফাৎ বুঝতেছেন। দেখা যায় আবার রস লগন জৈটু গাছে পাঁচটাই যে এটাই, এটা পাঁচটা ঠেলে ওটাই পাঁচটা ঠেলে, এটা হবে দেখা যাবে হাফ লিটার কম হবে, এটাই জৈটু গাছে হাফ লিটার কম হবে, তাহলে গাছে হাফ লিটার বেশি হবে। তাহলে গাছের রস সব দিনই বেশি হয়। আমরা এই যে কাটতেছি, আমি কাটতেছি ছয় বছর, উনিশ সাল থেকে আমি রস কাটা শুরু করেছি আমার জীবনে ফার্স্ট। তো এই লগন আমার রস কাটা শুরু, মানে আমার এক প্রকার একটা জিনিসের উপর রাগ হয়ে আমি রস কেটেছি, তো সেটা আমি আপনাদের আগামী ভিডিওতে ভিডিওতে দেখাবো। তো আমার এই রস কাটার ইতিহাস শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক করুন। তো আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের দিকে খেয়াল রাখবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।